বন্ধুরা, আপনারা কি জানেন কোন ফল খেলে চেহারার সৌন্দর্যতা বৃদ্ধি পায়? সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? পৃথিবীর কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি সুস্বাদু? কত কিলোমিটার দূর থেকে সিংহের গর্জন শোনা যায়?
বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে বারবার মিষ্টি খেতে ইচ্ছে হয়? 1 vitamin A, 2 vitamin B, 3 vitamin C নাকি 4 ভিটামিন ডি? উত্তর হলো 2 ভিটামিন বি। পরের প্রশ্ন, কি খেলে যে কোনো নেশাগ্রস্ত মানুষের নেশা কেটে যায়? 1 মধু, 2 মিষ্টি, 3 চা নাকি 4 লেবু? উত্তর হলো 4 লেবু। পরের প্রশ্ন, কোন ফল খেলে চেহারার সৌন্দর্যতা বৃদ্ধি পায়? 1 আনারস, 2 আনার, 3 চেরি ফল নাকি 4 আপেল? উত্তর হলো 3 চেরি ফল। পরের প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম জেলা কোনটি? 1 পাবনা, 2 কিশোরগঞ্জ, 3 ভোলা নাকি 4 রাঙামাটি? উত্তর হলো 4 রাঙামাটি। পরের প্রশ্ন, কোন নদী নিজের রং পরিবর্তন করতে পারে? 1 পদ্মা, 2 মেঘনা, 3 ক্রিস্টাল নাকি 4 যমুনা? উত্তর হলো 3 ক্রিস্টাল। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? 1 মোবাইল, 2 গাছপালা, 3 টিভি নাকি 4 আয়না? উত্তর হলো 2 গাছপালা। পরের প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোথায়? 1 বরিশাল, 2 ভোলা, 3 বরগুনা নাকি 4 ঝালকাঠি? উত্তর হলো 2 ভোলা। পরের প্রশ্ন, ভাতের ভিতরে কি দিলে ভাত ঝরঝরা হয়? 1 তেজপাতা, 2 এলাচি, 3 লেবুর রস নাকি 4 লবণ?
উত্তর হলো 3, লেবুর রস। পরের প্রশ্ন, পৃথিবীর কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি সুস্বাদু? 1, যমুনা নদী, 2, মেঘনা নদী, 3, পোনা নদী, নাকি 4, পদ্মা নদী? উত্তর হলো 4, পদ্মা নদী। পরের প্রশ্ন, কত কিলোমিটার দূর থেকে সিংহের গর্জন শোনা যায়? 1, 2 কিলোমিটার, 2, 4 কিলোমিটার, 3, 6 কিলোমিটার, নাকি 4, 8 কিলোমিটার? উত্তর হলো 4, 8 কিলোমিটার।